ভারতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে গোপন বৈঠক করতে গিয়ে গ্রেফতার হয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র আসার আগে আমি তো নিশ্চিত করে বলতে পারছি না।
এই ঘটনা ঘিরে ভারত ও বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তুমুল উত্তেজনা। বিশ্বস্ত সূত্র জানাচ্ছে, বেশ কিছুদিন ধরে শেখ হাসিনা ভারতের একটি সুরক্ষিত এলাকায় বসবাস করছেন। তার এই অবস্থান নিয়ে আন্তর্জাতিক মাধ্যমে নানা গুঞ্জন ছিল। এবার জানা গেল, ওবায়দুল কাদের গোপনে ভারতে গিয়ে তার সঙ্গে দেখা করার চেষ্টা করেন, কিন্তু সেই বৈঠক হওয়ার আগেই ভারতীয় গোয়েন্দা সংস্থা তাকে গ্রেফতার করে।
কার কাছে পাঠাবেন? পাঠাবেন মহামান্য রাষ্ট্রপতির কাছে। আমি বিষয়টা নিশ্চিত নয়, আমি যতটা জানি এখনো পৌঁছেনি।
কিন্তু কেন এই গ্রেফতার? সূত্র মতে ভারতের নিরাপত্তা বাহিনী মনে করছেন এই বৈঠকের মাধ্যমে কোনো বিশেষ ষড়যন্ত্রের পরিকল্পনা করা হচ্ছিল। ভারতীয় গোয়েন্দা দাবি করছে, এই বৈঠকের উদ্দেশ্য ছিল শেখ হাসিনার পুনর্বাসন প্রক্রিয়া নিয়ে আলোচনা করা। অন্যদিকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নানামুখী বিশ্লেষণ। অনেকে বলছেন, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরও কেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা তাকে সমর্থন দিয়ে যাচ্ছেন তা স্পষ্ট নয়। কেউ কেউ মনে করছেন এই ঘটনা আওয়ামী লীগের ভেতরেও বড় সংকট তৈরি করবে। ভারত বাংলাদেশের সম্পর্ক কোন দিকে মোড় নেয় এবং শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরের ভবিষ্যৎ কী হবে, সবার নজর এখন ভারতীয় সরকারের পরবর্তী পদক্ষেপের দিকে। বিস্তারিত জানার জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপডেট পেতে সাথেই থাকুন।